নমস্কার। আপনি কি আপনার মনের ক্ষমতা, আপনার একাগ্রতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইছেন? আপনি হোক, আপনার সন্তান হোক, আমাদের সকলেরই মনের ক্ষমতা, একাগ্রতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধির প্রয়োজন। সেক্ষেত্রে কয়েকটি পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। খুব সহজে এই তিনটি বিষয় আপনি আয়ত্তে রাখতে পারবেন। আর এই তিনটি বিষয় যারা আয়ত্তে রাখতে পারছি, তারা সোসাইটিতে নিজেদেরকে অনেক অনেক বেশি প্রতিষ্ঠিত করতে পারছে। খুব সহজ সরল পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের মনের ক্ষমতা, আমাদের স্মৃতিশক্তি, আমাদের একাগ্রতাকে আয়ত্তে আনতে পারি। একেবারে খুব সহজ পদ্ধতি। আপনি সারাদিনে যা কিছু কাজকর্ম করেন সেটাকে একবার রিভিশন করে নিন। অর্থাৎ বিছানাতে বসে ঘুমোতে যাওয়ার ঠিক পূর্বে যে কোনো ধ্যানাসনে বসে, পদ্মাসন, বজ্রাসন, সুখাসনে বসে আপনি চোখ বন্ধ করে ভাবুন কি কি কাজকর্ম আপনি করেছেন। এটি এক মাস করতে থাকুন, আপনার জীবনযাত্রায় প্রভাব পড়বেই পড়বে। প্রথম প্রথম দু তিন মিনিট, তারপরে এটাকে চার পাঁচ মিনিট বাড়িয়ে দিন। অভ্যাসটা হয়ে গেলে দেখবেন যে আপনার এটাকে আরও আরও যেন সময় লাগছে। এই একটি পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, আপনার একাগ্রতা বাড়বে, আপনার স্মৃতিশক্তি প্রখর হয়ে উঠবে, আপনার মনের ক্ষমতাও আয়ত্তে আনার অনেক সুযোগ থেকে যাবে। এছাড়াও আরও কিছু পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আমরা যোগ প্রক্রিয়ায় নাড়ী শোধন প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম নাম শুনেছি। এই নাড়ী শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম আপনি আয়ত্তে আনতে পারেন। আপনি এই বিষয়টি ভালো করে জানবেন, জেনে অবশ্যই অভ্যাস করবেন। বাম নাক থেকে প্রথমে শ্বাস নিয়ে ডান দিকে ছাড়তে হয়, আবার ডান দিক থেকে শ্বাস নিয়ে বাম দিকে ছাড়তে হয়। প্রথম প্রথম এমনি ছাড়া, তারপরে একটু ভিতরে শ্বাসটাকে হোল্ড করে রাখা। এই পদ্ধতি আপনি ভালো করে জানুন এবং অভ্যাস করুন। আমার দ্বিতীয় কোনো ভিডিও আপনি ফলো করুন, তাহলে সেখানে আপনি এই তথ্য পেয়ে যাবেন। যোগ প্রক্রিয়ায় ত্রাটক ক্রিয়া রয়েছে। প্রদীপ আপনি জেলে চোখের সমান্তরালে দেড় থেকে দু ফুট দূরে রেখে দিয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকছেন, অথবা দেওয়ালে সাদা কাগজ লাগিয়ে দিয়ে তার মাঝখানে একটি কালো বিন্দু দিয়ে দিলেন, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। অনেক পদ্ধতি রয়েছে ত্রাটক প্রক্রিয়ায়। সেই ত্রাটক প্রক্রিয়া আপনি অভ্যাস করতে পারেন, আপনার একাগ্রতা বাড়তে থাকবে, আপনার স্মৃতিশক্তি বাড়তে থাকবে, আপনার মনের ক্ষমতা বাড়তে থাকবে।
এগুলো ছাড়াও আপনাকে একটু নজর দিতে হবে আপনার খাওয়া দাওয়ার প্রতি। প্রতিদিনই চেষ্টা করতে হবে সকালে ব্রেকফাস্টের সময় আপনি যাতে স্যালাড খেতে পারেন, আপনি যাতে অঙ্কুর জাতীয় আহার গ্রহণ করতে পারেন, আপনি যাতে ফল গ্রহণ করতে পারেন। এছাড়া আপনি ব্রেকফাস্টে যা কিছু গ্রহণ করবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়। আপনি যখন দুপুরের মধ্যাহ্ন ভোজন গ্রহণ করছেন তার সঙ্গেও ফল এবং স্যালাড খাওয়ার ঠিক পূর্বেই গ্রহণ করুন। সাত্ত্বিক খাবার যত বেশি গ্রহণ করা যাবে তত বেশি খুব সহজে খাওয়ার হজম হয়ে যাবে। আর এই খাবারগুলোই আমাদের শরীর তৈরিতে সাহায্য করে, আমাদের মন তৈরিতে সাহায্য করে। আপনি পরিমাণ মতো জল গ্রহণ করুন। ব্রেন পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ জল গ্রহণ করে থাকে, সারা শরীরে প্রায় পঁচাত্তর শতাংশ জল গ্রহণ করে থাকে। জল পর্যাপ্ত পরিমাণে থাকলে মন অনেক ফ্রি থাকে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন। কমপক্ষে দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন এবং যত পারেন আপনি ভোরে উঠে পড়ুন। রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া উভয় ক্ষেত্রেই আমাদের শরীর এবং মনের উপরে প্রভাব ফেলে। এছাড়া যে বিষয়টি খুব নজর দিতে হয়, আমাদের মন প্রতিদিন কমপক্ষে পনেরো হাজার থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত চিন্তা আয়ত্তে আনতে পারে। যারা মানসিকভাবে বিকৃত হয়ে যায় তারা পঁয়ষট্টি হাজার ছাড়িয়ে এক লাখ বা তার উপরে পর্যন্ত চিন্তা আয়ত্তে আনে। যত চিন্তা কমিয়ে নিতে পারবো তত মন একাগ্র হয়ে ওঠে। সেজন্য ধ্যান অভ্যাস করতে হয়, সেখানে ব্রিদিংয়ের উপরে মনোযোগ দিতে হয়। যখন আপনার সময় সাপোর্ট করবে, আপনি ভোরের দিকে হতে পারলে, সকালের দিকে হতে পারলে খুব ভালো হয়। আপনার যদি সময়ের সাপোর্ট না করে আপনি অন্য যে কোনো সময় করতে পারেন। আমাদের মন এক সময়ে কেবলমাত্র একটি কাজ করে, সেজন্য আপনি যখন কাজ করছেন একটি মাত্র কাজ করুন, একটি কাজের প্রতি ফোকাস দিন, আপনার মন খুব একাগ্র হয়ে উঠবে। আমরা দশটা কাজ একসঙ্গে করার চেষ্টা করি, তিনটে কাজ চারটা কাজ একসঙ্গে করার চেষ্টা করি, আপনি একটি কাজ একসঙ্গে করুন, তাহলে কী হবে, পরবর্তী সময় আপনি যখন ওই কাজ নিয়ে ভাববেন তখন ওই কাজটা খুব সহজে আপনার চেতনার মধ্যে আসতে থাকবে, আপনার ভাবনার মধ্যে আসতে থাকবে। এবার সর্বোপরি যে বিষয়গুলো বলার সেগুলো যদি মানতে পারেন তাহলে আগে যে কাজগুলো করছিলেন সেই কাজগুলোর ক্ষেত্রে আরেকটু বেশি উৎসাহিত হয়ে আপনার একাগ্রতা, আপনার স্মৃতিশক্তি বাড়তে সুযোগ পেয়ে যাবেন।
সেটা হচ্ছে গিয়ে, আপনি এতদিন পর্যন্ত বড় হয়েছেন কারো না কারোর সহযোগিতায়। প্রতিদিন জীবনযাত্রায় কারো না কারোর সহযোগিতায় আপনার জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যান। যাদের সহযোগিতা গ্রহণ করছেন তাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান, সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানান। প্রতিদিনই এই কৃতজ্ঞতা জানাতে হবে। আপনি সারাদিন জীবনযাত্রাতে অনেক মানুষের সঙ্গে মেলামেশা করেন। যদি কেউ আপনার সঙ্গে কোনো ভুল বা ত্রুটিপূর্ণ আচরণ করে থাকে, সেটা আপনার মনে হচ্ছে, তাহলে আপনি তাকে মাফ করে দিন। আপনি যদি কারোর সঙ্গে ভুলবশত কোনোভাবে খারাপ আচরণ করে ফেলেন, তাহলে তার কাছ থেকে মাপ চেয়ে নিন। এই তিনটি বিষয় খুব সচেতনভাবে কৃতজ্ঞতা জানানো, মাপ চেয়ে নেওয়া এবং মাপ করে দেওয়া, এই তিনটি বিষয় কিন্তু আপনার মন পরিষ্কার পরিচ্ছন্ন করতে, মানসিক সন্তুলন বজায় রাখতে খুব সাহায্য করবে। সেক্ষেত্রে এই মানসিক সন্তুলন যখন আপনার থাকছে, তখনই আপনার একাগ্রতা, স্মৃতিশক্তি বাড়ানো, মনের ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে খুব খুব কাজে দেবে। আমি আশা করি এই তথ্যগুলো আপনাকে খুব সহযোগিতা করবে। আরেকবার খুব ভালো করে স্মরণ করে নিন। রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে বিছানায় বসে সারাদিনে যা করছেন সেটাকে রিভিশন করে নিন। ওই মুহূর্তেই রিভিশন করতে করতে আপনি কৃতজ্ঞতা জানিয়ে নিন। ওই মুহূর্তেই আপনি দ্বিতীয় কাউকে মাফ করে দিন, ওই মুহূর্তে দ্বিতীয় কাউকে মাপ চেয়ে নিন। সকালবেলা ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করতে পারেন। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, তাড়াতাড়ি বিশ্রাম নিন। সারাদিন পর্যাপ্ত পরিমাণের জল খান, পরিমাণ মতো আপনার শরীর যেমন চাইছে, এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন। যাদের সময় সাপোর্ট করবে তারা অবশ্যই নাড়ীশোধন প্রাণায়াম করুন এবং ত্রাটক অবলম্বন করুন। এই দুটো পদ্ধতি অবশ্যই ভালো করে জেনে নিন। যারা এক্সপার্ট রয়েছে বা আপনি আমার ভিডিও দেখুন, সেখান থেকে তথ্য পেয়ে যাবেন। সকলকে নমস্কার, আপনার মঙ্গল হোক, কল্যাণ হোক।